Dhaka শহরের সব ফ্ল্যাট বিক্রির ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।
ভিউয়ার্স, এখন যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, যেখানে আছে দুইটি বেডরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, দুইটি বাথরুম, একটি কিচেন। এ হলো ফ্ল্যাটের ডিটেলস। আর ভিতরে কী কী আছে সেটা আপনাদেরকে ধীরে ধীরে করে দেখাবো। দর্শক, আমরা চলুন আমরা ফ্ল্যাটটি দেখতে দেখতে কথা বলি, ফ্ল্যাটের ভিতরে কি আছে এবং কিভাবে আপনি ফ্ল্যাটটি কিনতে পারবেন সব ডিটেলস আমরা আপনাদেরকে একে একে করে জানাবো। আমরা প্রথমে লিফট সিঁড়িটি দেখে নিচ্ছি। দর্শক, আপনারা পরিলক্ষিত করতে পারছেন লিফট এবং লিফটটি এবং নিউ ব্র্যান্ড নিউ ফ্ল্যাট এটি। লিফট সিঁড়ির একাংশ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ধীরে ধীরে ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করব এবং পুরো ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো। দর্শক, থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন আমাদের চ্যানেলটি। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আপনি অন্যান্য ফ্ল্যাটের ভিডিওগুলোও দেখতে পারেন। দর্শক, আমরা এখন যে জায়গায় ঢুকতেছি সেটা ডাইনিং অ্যান্ড ড্রয়িং স্পেস একসাথে, এবং এছাড়া এখানে দুইটি বেডরুম আছে, আপনারা আগেই বলেছি, এবং একটি দুটি বারান্দাও আছে দুটি বেডরুমের সাথে, অ্যান্ড একটি কিচেন, দুটি বাথ। এই হচ্ছে ফ্ল্যাটের ডিটেলস। আমরা ধীরে ধীরে প্রত্যেকটা জায়গা দেখাবো এবং আপনি ফ্ল্যাটটি কী কীভাবে কিনতে পারবেন সেটা আপনাদেরকে জানাবো। দর্শক, সাড়ে আটশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটির অবস্থান খিলগাঁও গোরানে, এবং এই বিল্ডিংটি এক বছর হয়ে গেছে হ্যান্ড ওভার হয়েছে, এবং এই ফ্ল্যাটটি এক একদিনও ইউজ হয়নি, আনইউজড, একদম আনইউজড ফ্ল্যাট। আপনি দেখতেই পাচ্ছেন ভিতরে খুবই সুন্দর পরিপাটি করে করা হয়েছে ফ্ল্যাটটি এবং খোলামেলা। আপনি দোতলা, এই এটা হচ্ছে আটতলা বিল্ডিংয়ের দোতলায় অবস্থান এই ফ্ল্যাটটির, এবং আপনি দেখতেই পাচ্ছেন দোতলা থেকে আমরা দিনের বেলা যেহেতু শ্যুট করেছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে যথেষ্ট আলো বাতাস এই ফ্ল্যাটটিতে আপনি পাবেন। দোতলা হলেও খুব খোলামেলা। আপনি আমরা আমাদের কোনো লাইট লাগেনি, আমরা পুরো বাসাটা ঘুরে দেখেছি এবং পুরোটাই শ্যুট করেছি এবং এখানে কোনো ধরনের লাইট দরকার হয়নি, আপনি নিজেও দেখতে পাচ্ছেন। তো আশা করতেছি এই ফ্ল্যাটটি দেখার পর আপনাদের সরাসরি দেখার আগ্রহ জাগবে। আর এই ফ্ল্যাটটি যদি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সরাসরি আপনাদেরকে ফ্ল্যাটটি দেখার ব্যবস্থা করব। দর্শক, আমরা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে মাস্টার বেড। আপনি মাস্টার বেডটা দেখছেন, পাশে একটা বারান্দাও আছে। সো দুটি বারান্দা দুইটা বেডরুমের সাথে। বেডরুমের পুরোটা দেখানোর পাশাপাশি আমরা আপনাদেরকে ওয়াশরুমটাও দেখাচ্ছি।
দর্শক, আপনারা ধীরে ধীরে ওয়াশরুমটা দেখাচ্ছি যাতে করে আপনি পুরোটা দেখতে পারেন কি করে করা হয়েছে, কোন ধরনের টাইলস ইউজ করা হয়েছে এখানে। দর্শক, এখানে আরেকে ব্র্যান্ডেড টাইলস ইউজ করা হয়েছে এবং অন্যান্য ফিটিংসগুলোও মোটামুটি মানের ইউজ করা হয়েছে। সো আপনারা ভিডিওতে যেরকম কোয়ালিটি দেখছেন সেটাই আরেকের। সো মোটামুটি মানের একটি ফ্ল্যাট, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। ডিসক্রিপশানে আমাদের অন্যান্য লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক লিঙ্ক, আপনি চাইলে ফেসবুকে জয়েন করতে পারেন, সেখানে আমাদেরকে মেসেজ দিতে পারেন, আমরা অবশ্যই রিপ্লাই দিব। দর্শক, আমাদের ইনবক্সে মেসেজ দিন, আপনার ফোন নাম্বার দিন, আপনার সাথে যোগাযোগ করবো আপনি যদি ফ্ল্যাট নিতে চান। দর্শক, আমরা আরেকটা বারান্দা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা মাস্টার বেডের সাথে বারান্দা। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা জায়গা আপনাদেরকে দেখাতে, যাতে করে আপনার ফ্ল্যাটটা দেখার আগে প্রাথমিক একটা ধারণা হয় যে ফ্ল্যাটে কী কী আছে এবং কিভাবে আপনি ফ্ল্যাটটি কিনতে পারবেন। দর্শক, আপনি যদি লোন করে ফ্ল্যাটটি কিনতে চান সেক্ষেত্রে আপনি লোন করতে পারবেন। অলরেডি এই বিল্ডিংয়ে লোন করে ফ্ল্যাট কেনা হয়েছে, সো সেক্ষেত্রে আপনি লোন সুবিধা পাবেন। আমরা চেষ্টা আমরা আমরাও আপনাদেরকে হেল্প করবো এই বিষয়ে যদি আপনি লোন করে কিনতে চান। দর্শক, আমরা অলরেডি বলেছি কত সাইজের ফ্ল্যাট এটা। সো আপনি যদি কিনতে চান সেটার প্রাইস পড়বে থার্টি ফাইভ লাখস টাকা। এটার সাথে কোনো কার পার্কিং নেই, উইদাউট কার পার্কিং এটা পড়বে। দর্শক, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখছেন, তার জন্য আপনাদেরকে সব আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। দেশের বাইরে থেকে অনেক মানুষ আমাদেরকে দেখেন। আমরা আশা করতেছি দেশের বাইরে যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং আমরা আশা করতেছি প্রত্যেকটা দেশের প্রত্যেকটা মানুষ যেন তার মনের ইচ্ছা মতো প্রপার্টি কিনতে পারে, সেটাই আমাদের ইচ্ছা, এবং খুব ভেজাল মুক্তভাবে প্রপার্টি কিনতে পারে। মানুষ আসলে আমাদেরকে অনেক সময় অনেক খারাপ কথাও লিখেন, মন্তব্য করেন। আমরা জানি না মানে কেন আপনারা এত খারাপ ভাষায় ইউজ করেন অ্যান্ড অনেক খারাপ কিছু বলেন। সো যদি কোনো আমরা আশা করতেছি আমাদের দ্বারা কেউ পর্যন্ত প্রতারিত হয়নি এবং ভবিষ্যতেও হবে না, একটু গ্যারান্টি আমরা দিতে পারি। সো আমরা জানি যে আমাদের দেশের মানুষরা খুব ভালো, খুব ভালো মনের মানুষ হয় আমাদের দেশের। সো আশা করতেছি আপনাদের মতো ভালো মনের মানুষরা ভালো ভালো মন্তব্য করবেন এবং আমাদের ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে অ্যান্ড then আমরা কি কি দেখতে চাচ্ছেন, কোন এরিয়াতে দেখতে চাচ্ছেন সে বিষয় নিয়ে আপনারা মন্তব্য করতে পারবেন। অনেক অনেক হয়তো আপনারা উল্টাপাল্টা কথা লিখে আমাদেরকে ডিসকারেজ করবেন না, যাতে করে আপনারা আমাদেরকে যদি ডিসকারেজ করেন তাহলে আমরা আরও বেশি সুন্দর করে ভিডিও তৈরি করে আপনাদের সামনে রাখতে পারবো, যাতে করে আপনারা অন্তত এই ফ্ল্যাট বাড়ি সম্পর্কে নলেজ তৈরি হয়। আমরা জানি প্রত্যেকটা মানুষের সচেতন হওয়া উচিত, যাতে করে আপনারা একটা প্রপার্টি কেনার আগে কী কী করতে হবে, কী কী করলে আপনার জন্য সুবিধা হবে সেটা আপনি বুঝতে পারবেন। কোন ফ্ল্যাটের দাম কত, কোন এরিয়াতে ফ্ল্যাটের দাম কত, আমাদের চ্যানেলগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। আসলে আমরা এক্স্যাক্টলি যেই দামটা বলি এখানে সেই দামটাই আমাদের প্রাইস, সেটা আমরা বিক্রি করতে চাই। আমরা আহামরি আপনার কাছে কোনো দাম চাবো না যেটা আপনার জন্য আনকমফোর্টেবল। সো আনকমফোর্টেবল কোনো প্রাইস আমরা আপনার কাছে চাবো না, যেটা আমরা বিক্রি করবো এক্স্যাক্টলি সেটাই আমরা চাবো। সো এটা হচ্ছে আমাদের পলিসি। সো আমাদের কাছ থেকে যদি ফ্ল্যাট আপনারা নেন তাহলে আপনাদের মানে কোনো ধরনের প্রতারিত হওয়া বা কোনো ধরনের ঠকার কোনো কোনো কারণই নাই, because আমরা আপনার প্রাইসের ভালো একটা প্রাইসে আপনাদের ডিল করায় দেব। অ্যান্ড আপনি যদি রেজিস্ট্রি করতে চান বা অন্যান্য ব্যাংক ফ্যাসিলিটিস, লোন ফ্যাসিলিটিস চান, সেক্ষেত্রে আমরা আপনাদের সেটা ব্যবস্থা করে দিতে পারবো। আমরা শুধু টোটাল প্যাকেজ সলিউশন, লোন থেকে শুরু করে এভরিথিং আমরা আপনাদের কমপ্লিট করায় দেব, যাতে করে আপনি সুন্দরভাবে সুচারুভাবে আপনি বাসায় উঠতে পারবেন। আমরা জানি অনেকে আছেন যারা আমাদের কাছ থেকে ফ্ল্যাট নিয়েছেন, তারা আমরা চাচ্ছি যে একবার আমরা একটা করবো যারা আমাদের কাছ থেকে ফ্ল্যাট নিয়েছেন তাদেরকে নিয়ে। সো আশা করতেছি আপনারা ট্রাস্ট করবেন আমাদেরকে, আর ট্রাস্ট আমরা চাই, আপনারা ট্রাস্ট করুন। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আশা করতেছি আপনাদের ভালো লেগেছে। আর আমরা চাই আপনারা একটা সুন্দর ফ্ল্যাট কিনুন, যাতে করে আপনি আপনার সন্তান বা আপনার পরিজন নিয়ে ভালোভাবে থাকতে পারেন। তো দর্শক, আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্যে।
ঢাকা শহরের সব ফ্ল্যাট বিক্রির ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।